আজকে আমি স্ট্রোক পেশেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। স্ট্রোক রোগীরা বাসায় আসলে কি ব্যায়াম করবে? স্ট্রোক হলে মূলত ব্রেনে ইনজুরি হয়, যার ফলে তার এক পাশ, যে কোনো এক পাশ প্যারালাইসিস হয়ে যায় বা কথা বলতে সমস্যা হয়, হাত পায়ের মুভমেন্ট কমে যায়। এই অবস্থায় একজন স্ট্রোকের রোগী বাসায় দীর্ঘদিন বেডে পড়ে থাকে, যার ফলে তাদের যে মাসেলগুলো আছে অনেকটা ইনঅ্যাক্টিভ থাকে বা তাদের নড়াচড়া একদমই করে না। আমি আপনাদেরকে আজকে কিছু ব্যায়াম দেখাবো যেগুলো করলে একজন স্ট্রোকের রোগী হাতে, কোমরে বা পায়ের মাসেলগুলো স্ট্রেংথ বাড়বে, একজন স্ট্রোকের রোগী বসতে পারবে এবং একজন স্ট্রোকের রোগী হাঁটতেও পারে। প্রথমে আসি যে স্ট্রোক রোগীর হাতের কি কি ব্যায়াম করবেন। স্ট্রোক রোগীর হাতে মূলত যে যে প্রবলেমগুলো হয় সেগুলো হচ্ছে কাঁধটা শক্ত হয়ে যায়, কাঁধটা ঝুলে যায়, হাতটা এভাবে বাঁকিয়ে যায়। এই সমস্যাগুলো নিরসনের জন্য আপনাকে কিছু ব্যায়াম করতে হবে। যেমন প্রথমে তার খারাপ হাতটা ভালো হাত দিয়ে এভাবে গ্রিপ করতে হবে। গ্রিপ করে আপনাকে এভাবে হাতটা উপরের দিকে আস্তে আস্তে উঠাতে হবে, এভাবে উপরের দিকে আস্তে আস্তে উঠাতে হবে এবং এই ব্যায়ামটি আপনাকে 10 থেকে 15 বার করতে হবে। 2 নম্বরে হাতের জন্য যে ব্যায়ামটি করবেন সেটি হচ্ছে আবার হাতটি গ্রিপ করে ধরতে হবে। হাতটি ঠিক পেটের উপরে রেখে এভাবে আস্তে আস্তে তার পিছনের দিকে নিয়ে যেতে হবে, মাথার পিছনে নেবেন। এভাবে 15 থেকে 20 বার এই এক্সারসাইজটা করবেন। তারপরে 3 নম্বরে যে ব্যায়ামটি করবেন সেটি হচ্ছে একইভাবে আপনি হাতটাকে গ্রিপ করে ধরেন, ধরে হাতটা এভাবে জাস্ট এদিকে ডান পাশে এবং বাম পাশে হাতটা মুভ করে। এই ব্যায়ামগুলো করলে আপনার হাতের যে মাসেলগুলো আছে, মাসেলগুলো একটা ব্লাড সার্কুলেশন বাড়বে, মাসেলগুলো আস্তে আস্তে অ্যাক্টিভ হবে এবং আপনার শোল্ডারে কোনো রকম পেইন হবে না, শোল্ডারের মাসেলগুলো স্ট্রেংথ আস্তে আস্তে বাড়বে এবং শোল্ডারের একটা স্টেবিলিটি মেনটেন করা হবে। তারপর স্ট্রোকের রোগীদের কোমরের জন্য যে ব্যায়ামগুলো করবেন, অর্থাৎ কোমরে ট্রাঙ্কের এবং কোর মাসেলগুলো স্ট্রেংথ বাড়ানোর জন্য যে ব্যায়ামগুলো আপনারা করবেন, সাধারণত স্ট্রোক রোগীরা বসতে পারে না তার পেটের মাংসপেশি এবং তার পিঠের এবং কোমরের মাংসপেশিগুলোর উইকনেসের কারণে। দর্শক, এই দুটি মাসেল যখন আমরা স্ট্রেংথ বাড়াবো তখন একজন স্ট্রোকের রোগী আবার আগের মতো উঠে বসতে পারবে। দর্শক, আমি আপনাদেরকে নিয়মগুলো দেখাই দিচ্ছি যে এইভাবে আপনি পেটের এবং হচ্ছে গিয়ে ট্রাঙ্কের অর্থাৎ পিঠের মাংসপেশিগুলোর, কোমরের মাংসপেশিগুলোর স্ট্রেংথেনিং ব্যায়ামগুলো করবেন। প্রথমে আপনি দুই হাঁটু ভাঁজ করবেন এবং এক্ষেত্রে একজন স্ট্রোক রোগীকে আপনি একটু হেল্প করতে হবে। যেমন একজন অ্যাসিস্ট্যান্ট থেকে তার যে খারাপ পাটা আছে, অর্থাৎ স্ট্রোকের প্যারালাইসিস পাটা, একজনে হাঁটুটা ভাঁজ করে একজনে ধরে বলবেন যে আস্তে আস্তে কোমরটা উঠাতে, উঠিয়ে প্রাথমিক অবস্থায় 5 সেকেন্ড করে ধরে রাখতে বলবেন। ধরে এই ব্যায়ামটি 10 থেকে 15 বার করতে বলবেন। 2 নম্বরে যে ব্যায়ামটি করবেন, ঠিক একই পজিশনে, আপনি একই পজিশনে থাকবেন, দুই হাঁটু ভাঁজ থাকবে, তার দুই হাত এভাবে বুকে দিবেন, বুকে দিয়ে তার মাথাটা আস্তে করে উঠাতে বলবেন। এই ব্যায়ামটি করলে আপনি দেখবেন যে একটু স্ট্রোকের রোগীর পেটের মাংসপেশিগুলো একটু শক্ত হচ্ছে। যখনই শক্ত হবে তখন মনে করবেন যে আপনার স্ট্রোক রোগীর ব্যায়ামটা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে হচ্ছে, অর্থাৎ সঠিকভাবে হচ্ছে। 3 নম্বরে যে ব্যায়ামটি করবেন, আপনি স্ট্রোকের রোগীকে আগে হচ্ছে উপর করাবেন, উপর করে তার হাতের উপর ভর দিয়ে মাথাটা এভাবে উঠাতে বলবেন। উঠাতে বললে তার যে আপার ব্যাক আছে, অর্থাৎ পিঠের মাংসপেশিগুলো আছে, এগুলো স্ট্রেংথ বাড়বে। এগুলো স্ট্রেংথ বাড়লে একজন স্ট্রোকের রোগী উঠে পিঠটাকে সোজা করে ধরে রাখে বসে থাকতে পারবে। এরপরে 4 নম্বরে আপনি যে ব্যায়ামটি করবেন, একজন স্ট্রোকের রোগী সিটিং ব্যালেন্স, অর্থাৎ বসার ব্যালেন্সটা বাড়ানোর জন্য প্রথমে স্ট্রোকের রোগীকে একটু একটা বেডের মধ্যে বসিয়ে পা ঝুলিয়ে বসিয়ে আপনি সামনের দিকে ঝুঁকে আপনার স্ট্রোকের রোগীর কাঁধটা ধরে সামনে পিছনে এভাবে ঝুঁকাতে হবে, যার ফলে ট্রাঙ্কের কিছু মুভমেন্ট হবে, ট্রাঙ্কের মাসেলগুলো, যে কোমরের মাংসপেশিগুলো, এগুলো স্ট্রেংথ বাড়বে এবং একজন স্ট্রোকের রোগী আস্তে আস্তে তার সিটিং ব্যালেন্সটা বাড়বে। তারপরে আসি স্ট্রোকের রোগীর পায়ের জন্য, পায়ের মাংসপেশিগুলোর শক্তি বাড়ানোর জন্য কি ব্যায়াম করবেন। প্রথমে একজন স্ট্রোকের রোগীকে আপনি বেডে শোয়াবেন, বেডে শুয়ে একটা বালিশ ফোল্ড করে তার হাঁটুর নিচে দিবেন এবং প্রথমে স্ট্রোকের রোগীকে বলবেন হাঁটু দিয়ে তার বালিশটাকে নিচের দিকে চাপ দিতে। চাপ দিবে, আপনি হাঁটুর উপরে, রানের ঠিক উপরের অংশে আপনি হাত দিয়ে ফিল করবেন যে মাংসপেশিটা শক্ত হচ্ছে কিনা। যদি শক্ত হয় তাহলে বুঝবেন যে এই ব্যায়ামটি আপনার সঠিকভাবে হচ্ছে। 2 নম্বরের ব্যায়াম যেটি করবেন সেটি হচ্ছে পজিশন ঠিক সেম ভাবেই থাকবে, আপনি জাস্ট আপনার রোগীকে বলবেন যে পাটা সোজা করে এভাবে উঠাতে। যদি উঠাতে না পারে আপনি প্রাথমিক অবস্থায় একটু আপনি হেল্প করবেন। আশা করি 2-3 দিন হেল্প করলে তৃতীয় বা চতুর্থ দিনের দিন একাই রোগী এই ব্যায়ামটি করতে পারবে। দর্শক, এই ব্যায়ামগুলো হাতের ব্যায়াম, কোমরের ব্যায়াম, পায়ের ব্যায়াম, এই ব্যায়ামগুলো করলে আপনার স্ট্রোকের রোগী অনেক বেশি অ্যাক্টিভ থাকবে, তার কোনো ডিফর্মিটি হবে না এবং তার কোনো জায়গায় কোনো পেইন হবে না। তারপরেও এই ব্যায়ামগুলো করলে কিন্তু আপনার একজন স্ট্রোকের রোগী সম্পূর্ণভাবে সুস্থ হবে না। আপনার স্ট্রোকের রোগীকে প্রাথমিকভাবে ভালো রাখার জন্য এই ব্যায়ামগুলো আপনারা বাসায় করবেন। তারপরেও আপনাকে যেই পদক্ষেপটা নিতে হবে সেটা হচ্ছে আপনার স্ট্রোকের রোগীকে অবশ্যই একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের নিকট নিতে হবে। বর্তমানে স্ট্রোকের বেশ কিছু আপগ্রেড ট্রিটমেন্ট আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ট্রিটমেন্ট হচ্ছে RTMS therapy, যেটা দিয়ে স্ট্রোকের রোগীর ব্রেনকে ট্রিটমেন্ট করা হয়, আকুপাংচার থেরাপি, যেটা দিয়ে স্ট্রোক রোগীর হাত পায়ের বা বিভিন্ন ব্যথার অংশের ট্রিটমেন্ট করা হয়, NMES therapy আছে, যেটা দিয়ে রোগীর হাত পায়ের যে মাসেলগুলো উইক আছে এগুলোর শক্তি বাড়ানোর জন্য এক্সারসাইজ করানো হয়। দর্শক, আপনি একজন দক্ষ ফিজিওথেরাপিস্ট অর্থাৎ অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের নিকট শরণাপন্ন হয়ে আপনি একজন স্ট্রোকের রোগীকে খুব দ্রুত আগের অবস্থায় তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারেন। দর্শক, মনে রাখবেন, একজন স্ট্রোকের রোগী যত দ্রুত সম্ভব প্রাইমারি ম্যানেজমেন্ট শেষে সেকেন্ডারি ম্যানেজমেন্টটা আপনি আসতে হবে। প্রাইমারি ম্যানেজমেন্ট বলতে আমরা যে মেডিসিন বা হসপিটালাইজেশন যে ট্রিটমেন্টগুলো বুঝি, এই ট্রিটমেন্টগুলো আপনি আগে করবেন। দ্বিতীয়ত সেকেন্ডারি ম্যানেজমেন্ট হচ্ছে আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের নিকট শরণাপন্ন হবেন। এবং আমি আজকে এই ভিডিওতে যে ব্যায়ামগুলো দেখিয়েছি এগুলো আপনি ঠিক ওই টাইমটাতে করবেন। আপনি ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়ার আগ পর্যন্ত এই ব্যায়ামগুলো আপনি অবশ্যই করবেন। তাহলে আপনার স্ট্রোকের রোগীর এই যে ডিফর্মিটিগুলো, এই যে মাসেল ইনঅ্যাক্টিভিটি, এগুলো কমে যাবে, আপনার রোগী অনেকটা অ্যাক্টিভ থাকবে। দর্শক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।